এই এটা কি ছিল? এই
গাইস, শুনলাম বাংলাদেশের number one YouTuber, number one blogger team Rakib হোসেনের সাথে নাকি ইয়াসিন মিথিলার রাস্তায় মারামারি হইছে।
না না, আমি তো মামলা না করে যাব না।
তাও আবার যেন তেন মারামারি না, রাকিবের বউ অন্তরা আর তার বোন মিলে ইয়াসিনের বউ মিথিলাকে মেরে অজ্ঞানী করে ফেলছে। বেচারা ইয়াসিনকে দেখলাম তার বউ মিথিলাকে কোলে করে নিয়ে হাসপাতালে ডাক্তার খুঁজতেছে।
ভাই ইমার্জেন্সিতে কে আছে? দোতলায়।
দেশ সেরা নাম্বার ওয়ান ব্লগার রাস্তাঘাটে মারামারি করছে, এটা তো আমি মেনে নিতেই পারতেছি না।
আমার কথা হলো ভাই, তোরা মান আর না মান, তোদের মানাতে আমাদের কোনো যায় আসে না।
তাদের এই মারামারি সবকিছু কিন্তু হয়েছে পুলিশের সামনে, বাট পুলিশ হা করে দেখতেছিল।
এখন কি করবেন আপনারা?
আসলে পুলিশ ভাইরা মনে হয় কনফিউশনে পড়ে গেছিল, এটা কি আসলেই মারামারি হইতেছে নাকি তাদের টোয়েন্টি ফোর আওয়ার্স এর কোনো চ্যালেঞ্জ চলতেছে। মানে পুলিশ ভাবছে এটা হয়তো বা রাকিব হোসেনের নতুন কোনো ব্লগ, যেই ব্লগের টাইটেল হবে টোয়েন্টি ফোর আওয়ার্স ইন রাস্তায় মারামারি চ্যালেঞ্জ।
শয়তানের।
আচ্ছা, অন্ধকারের ভিডিও তো অনেকে বুঝতেছিল না যে কে কারে মারছে, কে অজ্ঞান হইছে। মেনলি অজ্ঞান হইছে ইয়াসিনের বউ মিথিলা। মেনলি ইয়াসিনের বউ যে মিথিলা, তাকে হচ্ছে অন্তরা বা অন্তরার বোন, অন্তরার বোনদেরকে একদম স্পষ্টভাবে দেখা গেছে তারা হচ্ছে মিথিলাকে মারছে। যদিও ক্যামেরাতে ভালো করে বুঝে না, বাট দেখে মনে হয়েছে যে ভালোই মারছে। আসলে রাকিবের বউ অন্তরা তো একটু মোটা, ইভেন তার বোনদের স্বাস্থ্য মাস্থ্য ভালো, আর ওইদিকে ইয়াসিনের বউ মিথিলা একদম পুরা ক্যাংলাস কঙ্কাল, এই জন্য বেচারি ওই অন্তরার ওর বোনের মাইর খেয়ে অজ্ঞানী হয়ে গেছে। এরপর হচ্ছে মিথিলা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে। ওখানে পুলিশও দাঁড়ায় ছিল, পুলিশ জাস্ট ব্যাপারগুলো দেখতেছিল। ইয়াসিন সবাইকে বলতেছিল যে কি হয়েছে, এটা কি করলো, কেন করলো। আর এই অজ্ঞান হওয়ার পর মিথিলার নাকি রক্ত বের হয়ে গেছে, আর ইয়াসিন বলছে সে টিম রাকিব হোসেনের বিপক্ষে থানায় মামলাও করবে।
না না, আমি তো মামলা না করে যাব না।
আর ভাবতে অবাক লাগে, যারা মারামারি করছে তারা ফ্যামিলি মেম্বার, রাকিব আর ইয়াসিন মামা ভাগিনা। এতদিন তো জানতাম মামা ভাগিনা যেখানে বিপদ নাই সেখানে, আর এখন তো দেখতেছি মামা ভাগিনা যেখানে গ্যাঞ্জাম শুধু সেখানে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
মানে ফ্যামিলি মেম্বাররা এমন ভাবে রাস্তায় সবার সামনে মারামারি করতেছে, আবার তারা নিজেদেরকে দাবি করে তারা নাম্বার ওয়ান ইউটিউবার।
মানে আমরা এক নাম্বার হইলাম কেমনে? মানে
ভাই এতদিন তো টিম রাকিব হোসেন ওরা বলতো তারা নাকি number one YouTuber, number one blogger, কিন্তু ওরা যে দেশের নাম্বার ওয়ান কিশোর গ্যাং এইটা তো জানতাম না। ভাই এককালে রাস্তাঘাটে মারামারি, কিশোর গ্যাং এগুলা টিকটকাররা করতো, আর এখন দেশ সেরা নাম্বার ওয়ান ইউটিউবার রাকিবের টিম এমন কিশোর গ্যাং এর মতো কাজ করছে।
ধুর বেটা, এটা হইলো বেটা।
আচ্ছা, অনেকে হয়তো বা ভাবতেছেন এই রাকিব আর ইয়াসিন তারা হচ্ছে মামা ভাগিনা, তারা ফ্যামিলি মেম্বার্স, তাও কেন তাদের মধ্যে এমন ভাবে রাস্তায় মারামারি হয়েছে, কেন তাদের মধ্যে এত ঝগড়া চলতেছে আর কেন তাদের মধ্যে মারামারিটা হয়েছে, আমি আপনাদেরকে সেই ঘটনাটি একটু বলি। আচ্ছা, তাদের যে হুট করে মারামারি হয়েছে ব্যাপারটা কিন্তু এরকম না, তাদের মধ্যে বেশ কয়েক মাস ধরে হচ্ছে ঝগড়া টগড়া চলতেছিল। ঝগড়ার অন্যতম রিজন হচ্ছে বয়ে বয়ে মারামারি। মানে ইয়াসিনের বউ মিথিলা আর রাকিবের বউ অন্তরা, তাদের মধ্যে একটা ঝগড়া চলতেছিল। দেন ইয়াসিন একবার লাইভে এসে বলছে রাকিবের বউ অন্তরা নাকি আগে আরেকটা বিয়ে করে রাখছে।
আর তোমার বউর দ্বিতীয় বিয়ে যে হইছে, হ্যাঁ, এ কথা ভাই আমি বলতে চাই নাই।
দেন রাকিবেরও আবার এটার প্রুফ দিচ্ছে যে না বিয়ে হয় নাই। তখন আবার রাকিবরা লাইভে এসে বলছে মিথিলা নাকি আগে অনেকগুলা বয় বয়ফ্রেন্ড ছিল, ইয়াসিন নাকি আগে অনেকগুলা মেয়ে নিয়ে ঘুরছে।
লাইক সিরিয়াসলি আমি রুম ডেট করছি, আমি তো সারাদিন চব্বিশ ঘন্টা তোমার পুটকির পিছিয়ে লেগে থাকতাম। আমি রুম ডেটে কি তোমার বউয়ের সাথে গেছিলাম?
তো এইভাবে তাদের মধ্যে ঝগড়া টগড়া চলতেছিল। দেন ওইখানে আবার টাকার ব্যাপারও ছিল। ইয়াসিন বলে ওনাকি রাকিবের থেকে টাকা পায়, রাকিব বলে ওনাকি আবার ইয়াসিনের থেকে টাকা পায়।
সেই টাকাটা তাকে ব্যাক করতে হবে, তুই টাকাগুলা ইন্টারেস্টে সব ফেরত দিবি।
মানে লাইভে তাদের প্রচুর ঝগড়া চলছে এতদিন। একবার ইয়াসিন লাইভে এসে বলছে রাকিব নাকি তার ইউটিউব চ্যানেল নষ্ট করে দিছে। এটা নিয়ে আমি আগেও একটা ভিডিও বানাইছি যেটা কিনা আমার চ্যানেলে ইভেন পেজও আছে। তো তাদের এই ঝগড়াটা আগে থেকেই চলতেছে। এই ঝগড়াটা বাড়তে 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 যেটা কিনা এতদিন অনলাইনে ছিল, এইটা এমন রাস্তায় গেল, সবার সামনে এমন মারামারিটা হইলো। আমি গেস বুঝি না ওদের ফ্যামিলিতে কি কোনো গার্ডিয়ান নেই? মানে ওরাই বিচারক, ওরাই সবকিছু। এটা একটা ফ্যামিলি ম্যাটার, মামা ভাগিনার মধ্যে ঝগড়া হইছে হইতে পারে, বড় যে ফ্যামিলি মেম্বার আছে, গার্ডিয়ানরা আছে, তারা এসে ব্যাপারটা ঠিক করবে না, তারা উল্টা ওইটারে আরো উস্কানি দিছে। দুই ফ্যামিলি উল্টা ঝগড়াটা এতভাবে বাড়াইছে যে শেষমেশ এমন একটা পরিস্থিতি দেখা লাগলো। আর গেস টিম রাকিব হোসেনের ঝগড়া যে এই প্রথম কারোর সাথে হয়েছে তা কিন্তু না, এর আগে রাকিবের যে বেস্ট ফ্রেন্ড ছিল মেহেদি, তার সাথেও কিন্তু রাকিবের ঝগড়া হয়েছিল।
জুতা মেরে গরু দান করলে লাভ নেই।
সেই ঝগড়াটা কিন্তু তৌহিদ আফ্রিদি এসে লাইভে ঠিকও করছিল, কিন্তু এরপর থেকে কখনো মেহেদি আর রাকিবের টিমের সাথে মিলে ব্লক করে নাই। তবে এই ঝগড়াগুলোর মধ্যে সবাই সবচেয়ে বেশি দোষ দেয় হচ্ছে অন্তরার, because সবাই বলে অন্তরা রাকিবের টিমে আসার পর থেকেই মেহেদির সাথে রাকিবের ঝগড়া হয়েছে, ইভেন তাদের ফ্যামিলি মেম্বার্স মানে ইয়াসিনের সাথেও এখন রাকিবের ঝগড়া হয়েছে। দুইটা ঝগড়ার মেইন কেন্দ্র হচ্ছে অন্তরা ছিল, এই জন্য সবাই আসলে এই ঝগড়ার জন্য অন্তরাকেই সবচেয়ে বেশি দায়ী করে। ভাই এইসব অন্তরা, মিথিলা, ইভেন অন্তরার বোনটন যারা আছে, এটা দেখলে মনে হয় নিষ্পাপ, আর এইগুলা রাস্তায় এমনি চুলাচুলি করতেছে। ইভেন ভিডিওতে অনেকে মাস্ক পরে আছে, রাকিবের বোন ঋতু ছিল, অন্তরার যে বোনরা আছে তারাও ছিল। আচ্ছা ফান একদিকে, এখন একটা সিরিয়াস কথা বলি। টিম রাকিব হোসেন তারা নিজেদেরকে দাবি করে number one YouTuber, number one blogger.
মানে আমরা এক নাম্বার হইলাম কেমনে? মানে
তাদের নিয়ে কেউ কিছু বললে ঋতু লাইভে এসে এভাবে অহংকার করে কথা বলে।
আমার তোদের লেভেলে তো আমরা নাই।
তো তোরা কেন আমাদের আমাদের কথা বলে বারবার ভিউজ নেস?
সে লাইভে এসে অহংকার করে বলে তাদের নাম নিয়ে নাকি মানুষ ভিউজ নেয়, তাদের লেভেলেই নাকি কেউ নাই।
খুবই খারাপ বাংলাদেশের মানে মানুষের মেন্টালিটি খুবই খারাপ।
লাইভে এসে বলছে বাংলাদেশের মানুষের নাকি মেন্টালিটি খারাপ। তোমাদের মেন্টালিটি যে কেমন এটা তো এখন মানুষ দেখেই ফেললো। ফ্যামিলি ফ্যামিলি মেম্বার্সরা রাস্তাঘাটে মারামারি করো। এক তো তারা বানায় সব ক্রিঞ্জ মার্কা ব্লগ, এ এরে মারতাছে, এ এর বাথরুমে ফালাই দিতেছে। তারপরেও মানলাম বাচ্চা এগুলো দেখে মজা পায়। আর বাংলাদেশের ম্যাক্সিমাম ছোট ছোট বাচ্চা যারা আছে তারাই তাদের ফ্যান। তোমাদের যত ফ্যান ফলোয়ার্স আছে তাদের ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্টই কিন্তু ছোট ছোট বাচ্চারা, যারা কিনা তোমাদেরকে ফলো করে। তো তোমরা যে এখন রাস্তাঘাটে ফ্যামিলি মেম্বার্স এভাবে মারামারি করতেছো, তো তোমাদের এই ছোট ছোট ফ্যান ফলোয়ার যারা আছে তারা কি শিখবে? একটা সত্যি কথা বলতে এখন এর একটা বাস্তবতা কি, অনেক ছোট ছোট স্কুলের বাচ্চারা আছে যারা রাকিব হোসেনের ব্লগ দেখে, দেন বাসায় নিজে নিজে ব্লগ বানানোর ট্রাই করে। এই বাচ্চারা কিন্তু রাকিব হোসেনের টিম যা করতেছে সেটাই শিখতেছে। যেসব ছোট ছোট বাচ্চারা তাদের ভিডিও দেখে ব্লগ বানানোর ট্রাই করে, তারা এখন এই মারামারিগুলো দেখা এই মারামারিগুলোই শিখবে, আর এই মারামারিটাই তাদের কাছে নর্মাল মনে হবে। এই জন্যই মানুষ আসলে বলে যে ফেম পাওয়া সহজ, কিন্তু সেটাকে ধরে রাখা অনেক বেশি কঠিন। আর এই রাকিব হোসেন আর তার টিম এগুলো জাস্ট হাতে পায়ে বড় হইতেছে, মাথায় বুদ্ধি আক্কল জ্ঞান বলতে কিচ্ছু নাই।
কথা সত্য।
এখানে রাকিব অন্তরারও দোষ আছে, ইভেন ইয়াসিন মিথিলারও দোষ আছে। তাদের মধ্যে যদি এই ধরনের কমন সেন্স গুলো থাকতো, তারা তাদের ফ্যামিলির ঘটনা লাইভে এসে সবাইকে বলতো না, ইভেন তারা রাস্তাঘাটে এইভাবে মারামারিও করতো না।
ঠিক বলেছ।
বাই the way guys, আপনাদের মধ্যে অনেকে আমাকে বলেন যে ভাই আপনার ভিডিও রেগুলার কেন পাই না। মেইনলি আসলে আমার পেজে একটু কপিরাইটের ইস্যু চলতেছে। সো যারা যারা আমার পেজ অলরেডি ফলো করে রাখছেন তারা সবাই প্লিজ এই ফলোয়িং এ ক্লিক করে দেন এই ফেভারিটে ক্লিক করে রাখেন। আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখেন তারা সাবস্ক্রাইবারের বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশনও ক্লিক করে রাখেন। সো প্লিজ সবাই এখানে ক্লিক করে রাখেন।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছ।
দেশ সেরা নাম্বার ওয়ান ব্লগারদের এমন মারামারি নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ব্যাপারটা নিয়ে আপনার কি মনে হয়, রাকিব আর তার বউ অন্তরের দোষ বেশি নাকি ইয়াসিন আর মিথিলার দোষ বেশি, সেটাও কমেন্ট করে জানান। নেক্সট ভিডিওতে আমি হাজির হব অনামিকা ঐশী আর আলবির মধ্যে যে এখন যুদ্ধ চলতেছে সেইটা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।